প্রকৃতি ও জীবনের কবি মনিজা রহমান তার লেখায় সাবলীল গতিশীলতায় প্রকাশ পায় সমাজের সব স্তরের মানুষের গহীন গল্পের ইতিহাস। এমন বক্তব্য উঠে এসেছে তরুণ ও প্রবীণ লেখক ও কবিদের কণ্ঠে। রোববার রাজধানীর বিশ্ব সাহিত্য কেন্দ্রে জলধির সন্ধ্যায় শীর্ষক অনুষ্ঠানে মনিজা রহমানের কাব্যগ্রন্থ এক পশলা বৃষ্টি কেনার আগে নিয়ে আলোচনা করেন বক্তারা। জলধির প্রকাশক ও সম্পাদক কবি নাহিদ আশরাফির এই আয়োজনে প্রধান অতিথি ছিলেন কবি মনিজা রহমান। অনুষ্ঠানে অতিথি ছিলেন কবি নাসির আহমেদ, কথা সাহিত্যিক দিলারা মেজবা, কথা সাহিত্যিক সিরাজুল ইসলাম সহ অনেকে। বক্তারা বলেন, কবি মনিজা রহমান নিরন্তর জীবনকে উন্মোচন করেছেন, সমাজের নানা মাত্রিক জানালায় উকি দিয়ে সত্য আবিষ্কার করে চলেছেন, কখনো গল্পে, কখনো কবিতায়, আবার কখনো উপন্যাসে। উল্লেখ্য, মনিজা রহমান দেশের প্রথম পেশাদার নারী ক্রীড়া সাংবাদিক ও ক্রীড়া সম্পাদক।
ক্রীড়া সাংবাদিক নারী, এটা খুব অবাক করার একটা ব্যাপার ছিল। পুরো স্টেডিয়ামে সব সবাই পুরুষ, খেলছে পুরুষ, গ্যালারিতে পুরুষ, প্রেস বক্সে পুরুষ, সেখানে আমি একজন মেয়ে, একটি খুবই কম বয়সী একটা মেয়ে, স্রোতের বিরুদ্ধে যে কি পরিমাণ সংগ্রাম করেছি।